আজকে কিন্তু আমি ছোট ভাই ব্লেডকে নিয়ে চলে এসেছি একটা জুস বারে।
Blade boss, Blade boss, Blade boss, এই নামটা বর্তমানে কাঁপাইতেছে বগুড়ার ট্রেন্ড। আর বগুড়াতে কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যাদের মাথায় গোবর ভরা, নাই একটুও ব্রেন।
আজকে কিন্তু আমি ছোট ভাই ব্লেডকে নিয়ে চলে এসেছি একটা জুস বারে।
ব্লেড এখন ভাইরাল, তাই ডাকতেছো তাকে ভাই। ভাইরাল না হলে ভাই ডাকতো না, ডাকতো কিন্তু টোকাই।
ব্লেড ওরফে আমাদের জনি ভাই।
ব্লেড একজন সাধারণ ছেলে, করতেছে তাকে ইউজ। ব্লেড এখন ভাইরাল তো ভিডিও ছাড়লেই ভিউজ। ব্লেডকে নিয়ে মাতামাতি করতেছে, ডাকতেছে তাকে ড্যাড। ব্লেডকে হলেই চলবে তাদের, বাকিরা সব বাদ।
শামিমা কিন্তু আমার কানে কানে এসে বলছে যে আমি ব্লেড বসের প্রেমিকা হতে চাই।
টোকাই ছেলেটা ভাইরাল হয়েছে তাই ডাকতেছো তাকে বস। ফেস ভ্যালুটা কমলে ব্লেডের কেমন হবে ভবিষ্যৎ?
এ বন্ধু, আমার আমার বউ না প্রেগনেন্ট আছে।
ব্লেড এখন ভাইরাল তাই করতেছে তার কদর। সাত মাথাতে চোখটা রাখেন, অনেকেই আছে পায় না তারা আদর।
তুমি যেটা খাইছো সেটা তোমার কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে।
ব্লেডের মতো অনেকেই আছে, তাদেরকে নিয়ে কও না তোমরা কথা। ব্লেড এখন ভাইরাল তো তাই তাকে নিয়ে করতেছো তোমরা যাতা।
সুন্দর একটি মায়ের গান শুনতে চাচ্ছে পাবলিক, সুন্দর সুন্দর একটি।
ব্লেডকে যিনি ভাইরাল করছে তিনি হচ্ছেন মিসবা ভাই। মিসবা ভাই আপনি কই হারাইছেন? এরা কেমনে ব্লেডের বন্ধু হয়?
বাচ্চা কটা নিবা?
মিসবা ভাই যে ব্লেডকে করছে ভাইরাল জানে এটা জাতি। এরা তো ব্লেডকে ব্যবহার করে ডলার কামাইতেছে, বাড়াইতেছে নিজেদের খ্যাতি।
এদিকে এদিকে এদিক ঘুরে পড়ো ভাই।
ব্লেডের মতো অনেকেই আছে যাদের খোঁজ খবর নেওয়ার মতো নাই কেউ। ব্লেড এখন ভাইরাল তো তাই ব্লেডের পেছনে ঘুরতেছে এরা, করতেছে ঘেউ ঘেউ।
নোংরামি করবি রোস্টিং হয়নি, আমি বিপ্লব রোস্টার বিপ্লব।
আসসালামু আলাইকুম, this is roaster Biplob, Blade boss, বর্তমানে বগুড়ার পরিচিত মুখ। তার এই পরিচিতির পেছনের মানুষটা হচ্ছেন মিসবা ভাই।
আশি পার্সেন্ট লোক ও কিনতেছে এখন।
মিসবা ভাই সপ্তপতি মার্কেটের একশো পাঁচ নম্বর দোকানের ওনার।
তো এই ছেলেটা আমার দোকানে প্রায় আসে।
এই মিসবা ভাই গত কয়েক মাস আগ থেকে ব্লেডের কিছু ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করে, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল মুখের মধ্যে ব্লেড রাখা। আর আস্তে আস্তে ব্লেডের এই ব্যতিক্রমী প্রতিভাটা মানুষের কাছে ভালো লাগতে থাকে, ফলাফল ব্লেড এখন ভাইরাল। আর হ্যাঁ, ব্লেডের এই ভাইরাল হওয়ার ক্রেডিটটা একান্তই মিসবা ভাইয়ের।
ছেলেটা কেমন?
মিসবা ভাই চাইলে ব্লেডকে নানানভাবে ব্যবহার করতে পারত, কিন্তু তা সে করেনি। তিনি ব্লেডকে এমনভাবে উপস্থাপন করছে যার মধ্যে কোনো অশ্লীলতা ছিল না।
কর্ম করতে বিদেশেতে।
কিন্তু বর্তমানে ব্লেডকে কিছু কন্টেন্ট ক্রিয়েটর এমনভাবে উপস্থাপন করতেছে যে কিছু বলার নাই।
শামিমা কিন্তু আমার কানে কানে এসে বলছে যে আমি ব্লেড বসের প্রেমিকা হতে চাই।
প্রথমে এই শামিমাকে নিয়ে কিছু বলি।
বলো বাবাজি।
ধরেন ব্লেড এখনো ভাইরাল হয়নি, সেই সময় সাত মাথাতে এই শামিমার সাথে ব্লেড বসের দেখা হলো এবং ব্লেড শামিমাকে প্রেমের প্রস্তাব দিল বা এরকম কিছু। এখন আপনারাই বলেন এই শামিমা ব্লেডকে কি করতো? নিশ্চয়ই পাবলিককে দিয়ে উত্তম মাধ্যম দেওয়া হইতো। কিন্তু এখন যখন ব্লেড ভাইরাল, এখন ঠিকই ব্লেডের পা চাটতেছে, ব্লেড তুমি কই, তোমার অপেক্ষাতেই রই।
জামাই থাকতে তার হাজার জামাই খারা সখী রে।
মানে ভাই এরা ব্লেডকে নিয়ে যা শুরু করছে বেশি দিন লাগবে না, ব্লেড তোমাদের
ঠিক বলেছো।
বন্ধু, আমার আমার বউ না প্রেগনেন্ট আছে।
মানে একজন সহজ সরল ছেলেকে নোংরামির মধ্যে জড়াইতেছে, ভিউ কামাইতেছে। এখন এই ব্লেড যদি চোর সিদ্দিকের মতো পেছন থেকে জড়িয়ে ধরে তাহলেই বুঝতে পারবেন।
বলছি ওইটার কেমন লাগছে?
বাই the way, ব্লেডকে কিন্তু দেখে ওই রকম ছেলে মনে হয় না, কিন্তু কিন্তু কিন্তু
বাচ্চা কটা নিবা? দুটাই।
এদের থেকে নোংরামি শিখতে শিখতে এরকম ঘটনাও ঘটতে পারে।
কথাটা ঠিকই বলেছেন।
যাই হোক, আজকের ভিডিওতে কিছু মনের কথা কইলাম, সেজন্য নিজেকে হালকা লাগতেছে, কিন্তু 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 অনেকে আবার জ্বলতেছে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
ওকে, আজকে ভিডিও শেষ করতেছি। শেষ করার আগে একটা কথা বলি, নিজের চরকায় তেল দেন, দিন শেষে নিজের চরকাটা ইজিলি ঘুরবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি বিপ্লব রোস্টার বিপ্লব।